সুপ্রভাত বন্ধুরা, দেখুন তো চিনতে পারবেন কি না, কলকাতার খুব কাছে একটা মন্দিরে আমি আজ সকাল সকাল এসে পৌঁছেছি। এই মন্দিরটি বেশ নামকরা, প্রচুর মানুষের সমাগম। আমিও এলাম, একটু দেখছি, আপনাদের সামনেও এই মন্দির বিষয়ে তুলে ধরব, আপনারা দেখতে থাকুন। সকাল সকাল দেরি না করে বাইকে করে কলকাতা ট্যাংরা বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। শিয়ালদহ স্টেশনটি ডান দিকে ফেলে রেখে এগিয়ে যাচ্ছি। বড়বাজার পার করে ফেললাম। হাওড়া ব্রিজ ক্রস করে বাঁদিকে হাওড়া স্টেশন ফেলে রেখে এগিয়ে যাচ্ছি আইসি রোড হয়ে মৌলানা আবুল কালাম আজাদ রোডের দিকে। পৌঁছে গেলাম সেই মন্দিরের তোরণের সামনে। আমার বাঁ দিকটা হচ্ছে গিরিশ ঘোষ রোড, অর্থাৎ বেলুড় মঠের দিকে। আর এই যে বাসটা যে চলে যাচ্ছে ডান দিকটা, এটি হচ্ছে হাওড়ার ব্রিজ, গোলাবাড়ি থানার দিকে। চলুন এবারে আমি এই তোরণ ভেদ করে সামনের দিকে এগিয়ে যাই। এখান থেকে মিনিটখানা হাঁটলে বাঁদিকেই পড়বে ওই মন্দির। দেখতে পাচ্ছেন এই যে ইট পাতা রাস্তা, ওই যে দেখা যাচ্ছে এটিই হচ্ছে মন্দির। অর্থাৎ দূর থেকে দেখে মনে হচ্ছে একটা বাড়ি, আসলে এটিই মন্দির। এখানে দেখতে পাচ্ছি বাইক টাইক সব রাখার জায়গা টায়গা আছে। দেখুন ওই যে মন্দিরের মেন চূড়োটা দেখা যাচ্ছে সাইড থেকে। আমি ধীরে ধীরে এই সামনেটাই বাইকটা রেখে আমি ভেতরে ঢুকবো। ক্যামেরাটা ঘুরিয়ে দেখাচ্ছি, দেখুন ওই যে মেন রোড, যে তোরণটা দেখালাম ব্যাক পোর্শন থেকে ওই তোরণটা দেখা যাচ্ছে। মন্দিরের সামনে একদিকে লেখা আছে জয় শ্রী শ্যাম, আর একদিকে লেখা আছে দেখতে পাচ্ছি জয় ঘুষুড়ি ধাম, আর এখানে লেখা আছে শ্রী শ্যাম মন্দির ঘুষুড়ি ধাম। আর মেন মন্দিরের সামনেই লেখা আছে শ্রী শ্যাম মন্দির ঘুষুড়ি ধাম। হ্যাঁ বন্ধু, আমি এসে পৌঁছালাম শ্রী শ্যাম মন্দির ঘুষুড়ি ধামে। এই জায়গাটি মোটামুটি আপনাদেরকে দেখাবার চেষ্টা করলাম। এইখানে আসতে গেলে হাওড়া থেকে যেমন বাস ধরে মালি পাঁচঘড়াতে নেমেও আসা যায়, অন্যদিকে বেলুড় মঠ হয়েও এখানে আসা যাবে। বলতে হবে শ্যাম মন্দির যাব। অন্যদিকে আহিরিটোলা থেকে গঙ্গা পেরিয়ে বাঁধাঘাটে নেমেও এখানে আসা যায়। চলুন এবারে মন্দিরের ভেতরে আমরা প্রবেশ করার চেষ্টা করি। মূলত এই মন্দিরের যে গর্ভগৃহ, এটি হচ্ছে দোতলার উপরে। হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন প্রশস্ত সিঁড়ি, নিচ থেকে সিঁড়ি বেয়ে উঠে দোতলাতেই এই মন্দির বা গর্ভগৃহ অবস্থান করছে। সিঁড়ি দিয়ে উঠেই দেখুন সামনেই হচ্ছে জয় শ্রী শ্যাম।
এটি হচ্ছে বিগ্রহ এবং শ্রী শ্যামের মূর্তি। যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি পৌঁছে গেলাম। এবারে আরও যেসব দেব দেবীদের মূর্তি এখানে আছে বা বিরাজমান, সেগুলোও আপনাদেরকে দেখাবো। আপনাদের সামনে প্রথমেই আমি যেটা চেষ্টা করছি, আমি এই মন্দিরের চারপাশটা অর্থাৎ গর্ভগৃহের যে চারপাশটা সেটা আমি একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। এই দোতলার উপরে যে মন্দির প্রাঙ্গণ, যেটি জয় শ্রী শ্যাম মন্দির বা যেখানে বিরাজমান, ঠিক তার চারপাশটা আমি আপনাদের সামনে একটু ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। ভারী সুন্দর মন্দিরের চারিদিকটা কারুকার্য করা, কিছু কাঠের কাজ, কিছু মেটাল দিয়ে সজ্জিত, কিছু পাথরের কাজ তার উপরে খোদাই করা। এই হচ্ছে এই মন্দিরের অবস্থান। যাই হোক বন্ধুরা, আমি যেমন দেখছি আপনাদেরকেও দেখাবার চেষ্টা করছি। ইনি হচ্ছেন বজরং বলি বা হনুমানজির মূর্তি। এটি হচ্ছে দুর্গাজি, ওনাদের ভাষায় সিংহের ওপরে বিরাজমান। ইনি হচ্ছেন রাধা কৃষ্ণ, আর ইনি হচ্ছেন শ্যামজির পরিবার এনারা বলছেন। এনার সামনে দেখতে পাচ্ছি প্রচুর মানুষের ভিড়। এখানে একটি শিবলিঙ্গ আছে, যেখানে অনবরত একটা কল থেকে জল পড়ছে, সেখান থেকে ঘটি নিয়ে শিবলিঙ্গটিকে স্নান করানো হচ্ছে। এখানে দেখুন যে শ্যামজির মূর্তিটি আছে, তার চারপাশটা প্রচুর মানুষ প্রদক্ষিণ করছেন। আমি সেই ছবি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। দেখুন, বাঁ দিক দিয়ে ঢুকছে, ডান দিকে প্রচুর নারকেল লাল সুতো দিয়ে বাঁধা আছে। এই যে দেওয়ালে টানানো আছে, আমিও ওনাদের পেছনে পেছনে যাচ্ছি। দেখুন, এই যে চারিদিকে একটা রাস্তা আছে সরু গলি মতন, সেখান থেকে প্রতিনিয়ত মানুষজন কিন্তু এখান দিয়ে প্রদক্ষিণ করছেন। আমি একটা সাইডে দাঁড়িয়ে গেলাম, সেখানে থেকে এই ছবিটা তুলে ধরার আমি একটু চেষ্টা করছি। দেখুন, প্রত্যেকটা মানুষ এখান দিয়ে প্রদক্ষিণ করছেন। যাই হোক, সেই ছবি আপনাদের সামনে একটু দেখানোর চেষ্টা করছি। এদিকেও দেখুন প্রচুর নারকেল বাঁধা আছে, দেখতে পাচ্ছেন। চলুন এবারে এই মন্দিরের প্রধান পুরোহিতের সাথে কথা বলি।
ये मंदिर जो है इसका बारे में बोलिए आप थोड़ा।
ये मंदिर जो है ऐसा पवित्र स्थान है, इनकी महिमा जो है अपरंपार है।
हाँ,
यहाँ जो भी भक्त आते हैं उनकी हर मनोकामना को पूर्ण होते हैं। और एक नारियल बांध करके नौ दिन का परिक्रमा करने से जितनी भी उनकी इच्छा है पूरा हो जाएगा।
पूरा हो जाएगा, अच्छा, ये जो बाबा है ये श्री श्याम जी है,
श्री श्याम जी खाटू नरेश।
श्याम जी। आप बोलिए, ये जो भगवान है ये भगवान थोड़ा नाम बोलिए, इधर बगल वाला,
लास्ट सबसे लास्ट में दुर्गा जी हैं, उसके बाद राधे कृष्ण है, उसके बाद श्याम जी हैं, उसके बाद बजरंग बली है और शिव परिवार है।
हाँ, उसका इधर में
और बगल में जो है बगल में जो है देवेश्वरी माता है, रानी सती दादी है, जीन माता है और शाकंभरी माता है।
थोड़ा नाम बोलिए थोड़ा। अच्छा, ये मंदिर कब खुलता है, के बजे
ये मंदिर खुलते हैं सवा पाँच बजे,
और बंद होता है?
दोपहर में बंद होते हैं एक बजे और संध्या में खुलते हैं चार बजे और रात्रि में बंद होते हैं साढ़े नौ बजे।
हाँ, अच्छा अच्छा, यहाँ पर भोग वोग देने का कोई है तरीका कुछ है क्या है?
हाँ है,
तो दोपहर में कोई भगवान का जो भोग देता है वो क्या ही मिलता है यहाँ पर ही?
वो जो भोग लगते हैं वो मंदिर कमेटी की तरफ से लगते हैं दोपहर का।
अच्छा अच्छा,
अलावे भोग तो यहाँ दिन भर तो भोग ही लगते ही रहता है।
भोगे लग।
बाबा का माला अर्पण होते रहते हैं, भोग लगते रहते हैं।
अच्छा
माला अर्पण और भोग चौबीस घंटा यहाँ चालू रहते हैं। और यहाँ बाबा का एनी टाइम जैसे ही मंदिर खुला की परिक्रमा चालू।
अच्छा, आपका नाम थोड़ा बताइए
मेरा नाम हुआ प्रवीण पांडे।
और आपका थोड़ा फोन नंबर बता सके, जो कोई बातचीत करे तो आपका कोई बात करेगा कि खुला है बंद है क्या है नहीं है।
Eight four two double zero eight four five four six, eight four two double zero eight four five four six.
और बात बोलिए। धन्यवाद, आप अच्छा रहिए।
এখানে মন্দির জুড়ে দেওয়ালে দেওয়ালে অনেক ছোট ছোট মূর্তি সব স্থাপন করা আছে, দেখতে পাচ্ছেন সেই ছবি। তো সব মূর্তির হয়তো আমি নাম জানি না, তবে প্রধান পুরোহিত যা বললেন যে নামগুলো, সেগুলোই এখানে বিরাজমান। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মন্দিরের বাইরে প্রচুর ভোগের ব্যবস্থা আছে। বাটি নিয়ে পাতা নিয়ে যেমন খাওয়া হচ্ছে, অনেকে জায়গা নিয়ে নিয়েও যাচ্ছে। সেই ছবি আপনাদের সামনে দেখালাম। এই ছিল শ্রী শ্যাম মন্দির ঘুসুড়ি ধাম, হাওড়ায় অবস্থিত। আপনাদের সামনে যতটুকু পারলাম এর ভিতর বাইরের ছবি তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আমি মধুসূদন পাল, আমার একটি ইউটিউব চ্যানেল আছে যার নাম মধুসূদন পাল। এই রকম মন্দির, ঐতিহাসিক, পৌরাণিক অনেক ছবি আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি, তার মধ্যে এটিও একটি।
এই মন্দিরটি আশা করি ভালো লেগেছে। কেমন লেগেছে তা আপনারা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, সব উত্তর আমি দিয়ে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।